নমস্কার, thakur ma swamiji চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। নবরূপে সুসজ্জিত বেলুড় মঠের শোভা আমি আপনি সকলেই দেখেছি, কিন্তু কেমন ছিল অতীতের বেলুড় মঠ? স্বাধীনতার আগে বা পরবর্তী সময়ে কেমন ছিল তার রূপ? আজকের এই ভিডিওতে আপনাদের বেলুড় মঠের দশটি দুর্লভ ছবি দেখাবো, সেই সম্পর্কে বলবো। এর মধ্যে পাঁচ নম্বর ছবিটি অতি দুর্লভ ও বিশেষ তাৎপর্যপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর আপনাদের জন্য এই ভিডিওতে কিছু প্রশ্ন থাকছে। যে ছবি নিয়ে প্রশ্ন, উত্তর দেওয়ার সময় সেই ছবির নম্বর উল্লেখ করতে ভুলবেন না। এক, বেলুড় মঠের মূল গেট। এই ছবিটি বেলুড় মঠের মূল গেটের সামনে তোলা ছবি। জিটি রোডের সামনে থেকে বিস্তৃত মাটির রাস্তা চলে গিয়েছিল মঠের ভিতর অবধি। আজকে আমরা যে বেলুড় মঠের মূল গেট দেখতে পাই, এটি তার অতি পুরনো একটি ছবি। মূল গেটের সামনে দ্বাররক্ষী দাঁড়িয়ে আছেন। বলুন তো, এই ছবিটি গেটের ভিতরের দিক থেকে তোলা না বাইরের দিক থেকে তোলা? কমেন্ট করে উত্তর জানান। দ্বিতীয় ছবি, sri sri mayer mandir. শ্রী শ্রী মায়ের মন্দিরের প্রাচীন ছবি এটি। এটি সম্ভবত শ্রী শ্রী মায়ের জন্মতিথির সময় তোলা হয়েছিল। সেই উপলক্ষে প্রচুর ভক্ত সমাগম হয়েছিল। পুরুষদের ক্ষেত্রে ধুতি পাঞ্জাবি এবং মহিলাদের ক্ষেত্রে শাড়িই ছিল তখনকার দিনের একমাত্র প্রধান পোশাক। মায়ের মন্দিরের সামনে গঙ্গার পাড় বরাবর পাঁচিলটি লক্ষ্য করুন। সেই সময় গঙ্গা কত সামনে ছিল এই ছবি দেখলে তা কিছুটা আন্দাজ করা যায়। তৃতীয় ছবি, নীলাম্বরবাবুর বাগান বাড়ি। আলমবাজারের পর তৃতীয়বার রামকৃষ্ণ সংঘের প্রধান কেন্দ্র ছিল এই বাড়িটি। বেলুড় মঠ স্থানান্তরিত হওয়ার পর শ্রী শ্রী মা এই বাড়িতে এসেই থাকতেন। এখানে শ্রী শ্রী মা তার জীবনের শ্রেষ্ঠ পঞ্চতপা সাধনা করেছিলেন। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও শেষে দেওয়া থাকবে। গঙ্গা থেকে তোলা নীলাম্বরবাবুর বাগান বাড়ির দুর্লভ একটি ছবি এটি। চার, শ্রী শ্রী ঠাকুরের জন্মতিথি উৎসব। বেলুড় মঠে ঠাকুরের মঠ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে প্রতি বছর শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পূর্ণ জন্মতিথি উপলক্ষে যে ধর্মসভা ও ভক্ত সমাগম হয়, এই ছবিটি সেই অনুষ্ঠানের সময় তোলা একটি ছবি। গঙ্গার পাড়ে স্বামীজির ঘরের সামনে সুবিশাল শামিয়ানা করে তখন অনুষ্ঠানের আয়োজন করা হতো। ছবিটির ডান দিকে ভালো করে লক্ষ্য করুন, স্বামী ব্রহ্মানন্দ স্মৃতি মন্দিরের কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ রাজা মহারাজ তখনও সশরীরে আমাদের তথা ভক্তদের মাঝে বিদ্যমান।
পাঁচ, গঙ্গা থেকে বেলুড় মঠ। এই ছবিটি কাশীপুরের দিক থেকে তোলা গঙ্গার পশ্চিম পাড়ের বেলুড় মঠের বিস্তৃত প্রাঙ্গণের ছবি। পুরনো মঠ, স্বামী ব্রহ্মানন্দ স্মৃতি মন্দির, sri sri mayer mandir, স্বামীজির স্মৃতি মন্দির, প্রেসিডেন্ট মহারাজের ঘর, সবই বিদ্যমান এই ছবিতে। তবে সব থেকে আকর্ষণীয় ছবিটির মাঝখানে নৌকার সোজাসুজি গঙ্গার ওই পাড়ের দৃশ্যটি। শ্রী শ্রী ঠাকুরের মন্দির নির্মাণের কাজ চলছে তখনও। বাঁশ দিয়ে নির্মিত বিশাল কাঠামো দেখতে পাওয়া যাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে এই ছবি এক জ্বলন্ত ইতিহাসের দলিল। ছয়, পুরনো মঠ। বেলুড় মঠের পুরনো মন্দির এবং স্বামীজির ঘরের ছবি এখন আপনারা দেখছেন। মঠের সামনে গোমাতারা অবাধে বিচরণ করছেন। স্বামীজির ঘরের সামনে আম গাছ, যা আজও বর্তমান রয়েছে বেলুড় মঠে। মঠের অতি প্রাচীন যে সমস্ত ছবি আছে তার মধ্যে এই ছবিটি অন্যতম। এই ছবিতে একটি জিনিস অনুপস্থিত, যা বর্তমানে আমরা দেখতে পাই এবং ব্যবহার করি। বলুন তো সেটি কি? কমেন্ট করে জানান। এখনও অবধি ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে সব আপডেট সময় মতো পাবেন। সাত, পুরনো মঠের গঙ্গার ঘাট। মঠের পুরনো মন্দির তথা স্বামীজির ঘরের সোজাসুজি যে গঙ্গার ঘাট রয়েছে সেই ঘাটের ছবি এটি। ভক্তরা গঙ্গা স্নান করছেন। sri sri mayer মন্দিরের সামনের গঙ্গার ঘাট তখনও নির্মিত হয়নি, তাই তখন এই ঘাট প্রধান স্নানের ঘাট হিসাবে ব্যবহৃত হতো। একসময় এই ঘাটেই রোজ স্নান করতেন স্বামীজি। কত ইতিহাস জড়িয়ে রয়েছে এই ঘাটের সঙ্গে। আট, নৌকার ঘাট। তখন আলাদা করে লঞ্চ ঘাট বা নৌকার ঘাট ছিল না। আগের ছবিতে যে স্নানের ঘাট দেখলেন তার পাশেই এই জায়গায় নৌকা নোঙর করা হতো। দক্ষিণেশ্বর বা বাবুঘাট থেকে নৌকা করে এখানেই এসে নামতেন ভক্তরা। সভ্যতার অগ্রগতিতে সেই হারিয়ে যাওয়া দিনের স্মৃতি ফুটে উঠেছে এই ছবিতে। নয়, মঠ অফিস। বেলুড় মঠের প্রধান অফিস কেন্দ্র। মঠের মূল গেট দিয়ে ভিতরে প্রবেশের পর ডান দিকে এই অফিস কেন্দ্রটি অবস্থিত। নতুন এই অফিস কেন্দ্র নির্মাণের পর এই ছবি তোলা হয়েছিল। সামনের বাগানে আমরা দুজন মহারাজকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই, যদিও এই ছবি থেকে তাদের শনাক্ত করা খুবই দুঃসাধ্য কাজ। দশ, পুরনো মঠ। ভিন্ন সময়ে তোলা পুরনো মঠের আরও একটি ছবি। এক অপূর্ব সারল্য রয়েছে এই ছবিতে। দুজন মহারাজ সামনের বারান্দায় বসে নিজেদের কাজ করছেন, আর একজন মহারাজ সামনে দাঁড়িয়ে গোমাতাকে ভক্ষণ করাচ্ছেন।
প্রাচীন সময়ে বেলুড় মঠের এক অনন্য স্মৃতি ফুটে উঠেছে এই দশটি ছবিতে, যা আজ আপনাদের দেখালাম। নীলাম্বরবাবুর বাগানবাড়িতে শ্রী শ্রী মায়ের জীবনের শ্রেষ্ঠ পঞ্চতপা সাধনা স্থানটি দেখতে স্ক্রিনে থাকা লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন, আর প্রশ্নের উত্তর দিতে ভুলবেন না। thakur ma swamiji সংক্রান্ত ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।